আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। জানাবো তেঁতুলের উপকারিতা কি। হজমে সহায়ক। তেঁতুলে থাকা টারটারিক অ্যাসিড ও ফাইবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, গ্যাস্ট্রিক ও বদহজমে উপকারী। পরিমিত পরিমাণে তেঁতুল খেলে পাকস্থলীতে অ্যাসিডের ভারসাম্য রক্ষা করে, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তেঁতুল রক্তের খারাপ কোলেস্টেরল অর্থাৎ LDL কমিয়ে ভালো কোলেস্টেরল HDL বাড়াতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে যা শরীরের টক্সিন দূর করে, প্রদাহ সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে, ডায়াবেটিস রোগীদের সহায়তা করে। তেঁতুলের ফাইবার রক্তে গ্লুকোজের মাত্রা ধীরে বৃদ্ধি পেতে সাহায্য করে, লিভার পরিষ্কার রাখতে সহায়তা করে। তেঁতুল লিভারের টক্সিন দূর করতে এবং লিভারের কার্যকারিতা বাড়াতে পারে। ত্বক ও চুলের জন্য উপকারী। তেঁতুলে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বল রাখে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। কিন্তু কিছু রয়েছে সতর্কতা। অতিরিক্ত তেঁতুল খেলে গ্যাস্ট্রিক বা দাঁতের এনামেল ক্ষয় হতে পারে। ডায়াবেটিস রোগীরা বেশি পরিমাণে না খাওয়াই ভালো, কারণ এতে প্রাকৃতিক চিনি থাকে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।